Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। এখন কিন্তু বাজে সকাল 5:40। আমি কিন্তু সকাল 5টায় উঠেছিলাম, নামাজ পড়ে কোরআন পড়ে তারপরে একটু বাইরে বেরিয়েছি। তো মানে 5:40-এর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি কিন্তু সকালের ওয়েদারটা। তো দেখুন সকালের ওয়েদারটা একটু কেমন সেটাই শেয়ার করলাম। আর এখানে কিন্তু বাইরে ফুলের গাছগুলো আমি একটু শেয়ার করছি। ফুলের গাছগুলোতে ভাবছিলাম একটু জল দেবো, কিন্তু এত এত সকাল আমি জল দেবো না, আর একটু বেলা হোক তারপরে একটু জল দিয়ে দেবো গাছে। তো একটু দেখিয়ে দিলাম। আর ওই যে গাঁদা ফুলের গাছের কয়েকটা গাঁদা ফুল কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, কেন জানি না। আর হচ্ছে গিয়ে এদিকে আমি একটু যাচ্ছি আমাদের লাউ গাছে, কিন্তু লাউ আসছেই না, নষ্ট হয়ে যাচ্ছে সবকটা লাউ। আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। আর পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, জানি না কেন। তো হয়তো এগুলো আমরা আসলে পরিচর্যা করতে পারি না ঠিক মতো, এই জন্যই তো জানি না। যাই হোক, এবার কিন্তু লাউ এসেছে, খুবই সুন্দর একটা আর কি। তো সেটাই আমি শেয়ার করব, নইলে তো লাউয়ের ডিজাইনগুলো মানে এত বাজে হয়ে যাচ্ছে, কি বলবো, আমি তো দেখিয়েছিলাম অন্য ভিডিওতে। আর এদিকে হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়ার ফুল। মিষ্টি কুমড়ার ফুল কিন্তু প্রতিদিনই আসে, কয়েকটা করে আমি তুলে নিয়ে যাই। আজকেরগুলোও তুলে নিয়ে যাব, কালকের কিছুটা মিষ্টি কুমড়ার ফুল আছে ঘরে। তো কুয়াশা ঢাকা সকালটা দেখতে আমার এত ভালো লাগে, দেখুন খুবই মানে ভালো লাগছিল আর কি। একটু আগে কিন্তু এদিকেও কুয়াশা ছিল, যখন আমি ফার্স্টে মানে 5টার দিকে ঘুম থেকে উঠেছিলাম তখন। তো কুয়াশা ঢাকা সকালটা কিছুদিন আরও হয়তো দেখবো, নইলে তো আবার গরম চলে আসবে। এই ওয়েদারটা দেখতে আমার এত ভালো লাগে, কুয়াশা ঢাকা সকাল। আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে গিয়ে এখানে এই যে দেখুন লাউয়ের সিস্টেমগুলো মানে এরকম হয়ে যাচ্ছে, দেখতেই পারছেন কীরকম। এটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, এরকম হলেই কিন্তু নষ্ট হয়ে যায়। আর এটা একটু ভালো দেখাচ্ছে, দেখি এটা কি হয়। আর ওইদিকে আরও একটা লাউ আছে মাশাআল্লাহ, তো আমার খুব ভালো লাগছিল আর কি। তো এই যে লাউটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দরই হয়েছে। এটা ডিজাইনটা খুব ভালোই লাগছে, এটা মানে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে আর কি। আর এটা নষ্ট দেখুন, এগুলো দেখুন ডিজাইনগুলো নষ্ট, এগুলো কিন্তু মানে নষ্ট একেবারেই, এগুলো আর হবে না, কেটে দেবো, কেটে ফেলে দেবো। তো আমি যে বড় সাইজের একটা লাউ, ওইটা যখন কাট করব ওইটা কিন্তু আমি বাইরে রান্না করব মাটির চুলায়, আপনাদের সাথেও শেয়ার করব। আর এটি হচ্ছে আমাদের পুকুর। পুকুরটা দেখুন, আমরা তো ওই দিন পানিটা শুকিয়ে গিয়েছিল, আমরা মাছ ধরেছিলাম। আর এবার দেখুন পুকুরটা, তো এই বছর কিন্তু পুকুরটা ভরা হবে।
ঘর বানানো হবে এদিকে। তো ভিডিওটি আপনারা যারা আগে দেখেছেন আর কি, আমার পুকুরের মাছ ধরার ভিডিও দেখেছেন, তারা অবশ্যই চিনে থাকবেন এই পুকুরটা আমার। অনেক মাশাআল্লাহ এই বছর পুকুর থেকে মাছ কিন্তু আমরা খেয়েছি।
তো আমাদের আসলে প্রতিদিনের টুকটাক কাজ করতে হয়। সকাল থেকে আমি ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি, ওইগুলো অফ ক্যামেরায়। আর এবার হচ্ছে দুপুরের জন্য রান্না করব, একটু সাদা পোলাও রান্না করব আর একটু মুরগির মাংস ভুনা করব। এই ছিল আজকের রান্না বাড়া আর কি। তো যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আর আমি যে ভিডিওতে অনেক সময় ভুল করি তারপরও কিন্তু ভুলটা কেউ ধরে না। তো গতদিন আমার ভুলটা আমার ননাসের ছেলে আর কি, আমার খালের আব্বু, উনি ধরেছেন। তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ আব্বুকে, কারণ আসলে ফুল ভিডিও কেউ দেখে না ভালো করে। আচ্ছা, আমার কয়েকজন ইন্ডিয়ান ফ্রেন্ড, ওরা কিন্তু ফুল ভিডিওগুলো আমার চালিয়ে রাখে। ওরা অনেক সময়, আমিও এরকম করি, ভিডিওগুলো চালিয়ে রাখি, কিন্তু আমি মানে ভিডিও দেখার কোনো সময়ই নেই আমাদের। ঘরের কাজ চলছে আর একদিকে ভিডিও অন করে রেখে দিই, ওই রকমই আমার ভিডিওটা সবাই অন করে রেখে দেয়, সেই জন্য অনেক সময় শুনে না কি বলেছি না বলেছি। তো ওই দিন আব্বু আমার ভুলটা ধরেছিল, সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আমি রিপ্লাইও করেছিলাম, আব্বু যদি তুমি রিপ্লাইটা দেখে থাকো অবশ্যই বুঝতে পারবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি সাদা পোলাও বসিয়ে দিয়েছি ঝটপট করেই। তো ঝটপট করেই ঝরঝরে সাদা পোলাও আমি করতে পারি, নো প্রবলেম। এটা নিয়ে আমার কোনো মানে রান্না বাড়া নিয়ে আমার কোনো প্যারা নেই, আমি ঝটপট রান্না বাড়া করতে পারি। আর রান্নাবাড়া আজকাল কেউ জানে না এমন কিছু নয়, সবাই আমরা রান্নাবাড়া জানি। তো যেহেতু একটা চ্যানেল আছে, ভিডিও তো দিতেই হবে, কি আর দেব, যা টুকটাক কাজ করি সেগুলো ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে গিয়ে কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর পোলাও যখনই রান্না করবেন তখনই কিন্তু চালটা 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু পারফেক্টলি পোলাওটা খুব সুন্দর হয়ে যায়। তো আমিও 3-4 ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম চালটা। আর হচ্ছে এখন আমি দিয়ে দিয়েছি একটি পোলাও পাতা, আর ফ্রিজিং করা ছিল কিছু গাজর কুচি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আর কিন্তু ঢাকনাটা খুলবো না, একদম হয়ে যাবে, পারফেক্টলি ভাবেই হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর আমার পোলাওটা ঝরঝরে হয়েছে, কিন্তু একদম পারফেক্টলি হয়েছে। আর কোনো ধরনের আমি মানে ঢাকাটাও খুলিনি, কিন্তু একেবারেই পারফেক্টলি হয়ে গেছে, খুব সুন্দরে ঝরঝরে। তো রান্না বাড়া আসলে কিছুই না, আর একটা ভিডিও বানাতে অনেকটা টাইম লাগে, আর ভিডিওটা এডিট করতে আমার কাছে মনে হয় খুবই মানে সময় লাগে। আমার মতো কার কার ভিডিও এডিট করতে একটু সময় লাগে, কিন্তু ভয়েস দিতে আমার সময় লাগে না। ভয়েসটা আমি একবারই দেই, আর সেটা যদি ভুল ভালো হয় আমি কিন্তু একবারই ভয়েসটাই দিয়ে দিই, কারণ বারবার ভয়েস দিতে ভালো লাগে না। তবে অনেক সময় কিন্তু 2-3 বারও দিতে হয়, যদি কেউ চলে আসে ওই সময় আমার মানে ইয়া হয়ে যায়।
ওই সময় কিন্তু অফ করে দেই, আবার নতুন করে আবার দিই, এরকম হয়ে যায় অনেক সময় আমার হয়েছে। যেহেতু আমরা বাড়িতে থাকি, বাড়িতে কিন্তু একটু পরপর চলে আসে, এ ও চলে আসে যে কোনো কেউ। তো এই তো দেখুন এখানে আমি কিন্তু গরম মশলা দিয়েছি, একটু মেথি দিয়েছি আর সামান্য কুচি করা পেঁয়াজ রসুন, আর হচ্ছে কিন্তু বাটা পেঁয়াজ 2 চামচ দিয়েছি। এবার আমি মাংসটা কষিয়ে নেব, মাংসটা রান্না করব। তো কথা বলতে বলতে কিন্তু আমি মাংসটা রান্না করছি। তো আমার ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অনেক ভালোবাসা। আবারও নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটি আজকে দেখে থাকেন, অবশ্যই যদি ভিডিওটি কোনো অংশ ভালো লেগে যায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন রেখে দিবেন, নয়তো নতুন আরও ভিডিও আমি এরকম আপলোড করার সাথে সাথেই পৌঁছে যাবে সবার আগে আপনার কাছেই। তো এখানে কিন্তু আদা আর হচ্ছে একটা টমেটো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে মশলাটা একটু কষিয়ে তারপর আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা ওইরকম আমি রান্না করতে মানে ভালোই লাগে, এরকম মাংস রান্না করলে আমার কাছে খুব ভালো হয়, টেস্টি হয়। কার কেমন লাগে জানি না, তবে অনেকেই দেখছি যে মাংসটা বেশিরভাগ ফ্রাই করে, ফ্রাই করলে ফ্রাইয়ের একটা ফ্লেভার। আর এই যে একটা জিনিস, এখানে যদি আমি পেঁয়াজের মধ্যে আগে গুঁড়া মশলা দিয়ে দিতাম তাহলে কিন্তু ভালো লাগতো না। তো আমি কি করি, আগে গুঁড়া মশলাটা ইউজ করি না, আগে পেঁয়াজ রসুন ভালো করে কষিয়ে একটু, তারপরে কিন্তু পেঁয়াজ রসুনগুলো কিন্তু লাল করি না, তার আগেই কিন্তু আমি মাংসটা দিয়ে দিই। এবার কিন্তু মাংস আর পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে যাবে, তখন কি হবে, মাংস থেকে পানিটা ছেড়ে দেবে আর তেলটা উপরে উঠে আসবে। তো তখন মাংসটা কিন্তু শক্ত হয়ে যায় অটোমেটিকলি। আর এটা খেতে তো ভালো লাগে, কি বলবো, মনে হয় যে ভাজলে যেরকম শক্ত এরকম হয়ে যায়। তো যদি কারো বিশ্বাস না হয় করে এরকম ট্রাই করে দেখতে পারেন। তো আমি কিন্তু এরকমই মাংসটা রান্নাই করি বেশিরভাগ। তো যাই হোক, এখন আমার মাংসটা দেখুন কষানো হয়ে আসছে, মানে পানিটা শুকিয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি আরও 1 মিনিটের মতো চুলায় ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি গুঁড়া মশলাটা দিয়ে দেব। তো রান্না বাড়া আজকাল কেউ জানে না এমন কিছু নয়, আমরা সবাই রান্না বাড়া জানি। এখানে আমি গুঁড়া মশলা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার আমি গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, আর কিছুই দেব না আজকে। আর আজকের মাংস ভুনাটা টেস্টি খুবই হয়েছিল, অসাধারণ হয়েছিল, জানি না অন্য দিনের তুলনায় খুবই ভালো হয়েছিল আর কি খেতে। তো যাই হোক, আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংসটাতে একটু মানে ঝোল দিয়েছি, সামান্য একটু মানে পানি দিয়েছি যাতে মশলাটা একটু মাংসের সাথে গায়ে গায়ে লেগে যায়, সেই জন্য আমি কিন্তু এখানে আর বেশি ঝোল ইউজ করব না, এরকমই থাকবে। তো ফাইনালি আমার মাংস রান্না রেডি। দেখুন কি সুন্দর কালার হয়েছিল। আর এখানে কিন্তু মানে জল নেই, মানে ঝোল নেই আর কি। দেখুন এটা কিন্তু শুধু মশলা মশলা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছিল মাংস কষাটা।
তো ফাইনালি কিন্তু মাংস কষা রেডি, আমার সাদা পোলাও রান্নাও রেডি। কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখনও পর্যন্ত কারা আমার সাথে আছেন জানি না, যারা আছেন, যারা আমাকে শুনছেন এবং আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মানে পোলাওটা কত সুন্দর পারফেক্টলি হয়েছে কিন্তু। আর ঝটপট আমি এরকমই বসিয়ে দিই, আমার আর এবার রান্না বাড়া নিয়ে কোনো টেনশন নেই, কোনো প্যারা নেই। তো বেশি সময় লাগেনি আমার রান্না করতে। এবার আমি একটু ডেকোরেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ডেকোরেশনটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya_Alom_Vlog-এর সাথেই থাকবেন। Diya_Alom_Vlog-ও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.